হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন যেহেতু প্রচুর পরিমাণে কচু পাওয়া যাচ্ছে, তাই কচুর বিভিন্ন রেসিপিগুলো আমি আজকে আপনাদের সাথে ইদানিংকালে বেশি শেয়ার করছি। তো ইলিশ মাছ দিয়ে কচু রান্না করাটা আমি আপনাদের দেখাবো বলেছিলাম, অনেকেই দেখতে চেয়েছেন, তাই আজকে ওই রেসিপিটাই নিয়ে আসলাম। আজকে আমি ইলিশ মাছ দিয়ে কচুটা রান্না করেছি। এটা অনেকে অনেক ধরনের নামে বলে থাকে এই কচুটাকে। আমরা সাধারণত এটাকে বড় কচুর মুখী বা দুধ কচু এই এই টাইপসের নামগুলোই বলে থাকি। তো ও কচুগুলো দিয়ে আজকে আমি ইলিশ মাছ দিয়ে খুব মজাদার করে রান্না করেছি। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় একটা রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো যাদের যাদের ভালো লাগবে বা দেখতে ইচ্ছা করবে এবং হাতে সময় আছে, তারা চাইলে আমার সাথে থাকতে পারেন এবং রেসিপিটা উপভোগ করতে পারেন। তো চলুন তাহলে ঝটপট দেখে ফেলি আমি কিভাবে এই চমৎকার রেসিপিটি তৈরি করি। তো রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে কচু নিয়ে নিয়েছি, একটা কচুর হাফটা আমি নিয়ে নিয়েছি আমি। তো কচুটাকে ছিলে নিয়েছি, এরপরে আমি পছন্দ মতো শেপে কেটে নেব। তো একটা মশলা তৈরি করে নিয়েছি, মাথা ইলিশ মাছের মাথা এবং লেজের অংশটা নিয়ে নিয়েছি, কিছু গুঁড়ো মশলা নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে একটা তেজপাতাকে চিড়ে দিয়ে রান্নার রেগুলার তেলটা অ্যাড করে দিয়েছি। এটা গরম হওয়ার পরে পেঁয়াজ রস পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেশ অনেকটা। এখন পেঁয়াজটাকে একটু সফট করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং পেস্ট করা যে মিক্স মশলাটা সেটা দিয়ে দিলাম। এখানে বিভিন্ন ধরনের মশলাই রয়েছে এই পেস্টের ভিতরে। তো সবগুলোকে আমি এখন নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে, এর কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। তো মশলাটা আমার মোটামুটিভাবে কিছুটা ভেজে নেওয়া হলে এরপরে আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে রয়েছে হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়ো। এখন এই মশলাগুলোকে মশলাগুলোকে আমি সুন্দর মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছের মাথা এবং লেজটা দিয়ে দিচ্ছি। এভাবে ইলিশ মাছের মাথা দিয়ে বা লেজ দিয়ে বা যে কোনো অংশ দিয়ে কচু রান্না করলে এটার টেস্টটা অনেক বেশি ভালো আসে। এখন ইলিশ মাছও পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে। তো কচুটাকে আমি এরকম শেপে কেটে নিয়েছি, আপনারা যে কোনো শেপেই কাটতে পারেন। আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য আমি এরকমভাবে কেটে নিয়েছি। তো ইলিশ মাছটা আমার কষানো হয়ে গেছে, আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন, এই পর্যায়ে আমি এখানে কচুটা অ্যাড করে দেব।
তো কচুটা অ্যাড করে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কচুর ভেতর থেকে কিছুটা পানি বের হবে, তারপরে আমি একটু ঝোলের পানি অ্যাড করব। সবটা মিলিয়ে খুব সুন্দর মতো কচুটাকে একটু কষিয়ে নিতে হবে। কচু হতে কিছুটা সময় লাগে, সেজন্য বেশ কয়েকবার ঝোলের পানি অ্যাড করে দিতে হয়। তো কচুটা আমার কিছুটা কষানো হয়েছে কচুর ভেতর থেকে বের হওয়া পানিতেই। তারপরে আমি কাঁচামরিচ অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, বেশ অনেকটা পানি দিলাম যাতে কচুটা খুব ভালো মতো সেদ্ধ হয়। এই পানিতে সেদ্ধ না হলে এরপর আমি আবারও একটু পানি অ্যাড করব। তো কাঁচামরিচগুলো কিন্তু আমি গোটা গোটাই দিয়েছি। আপনারা যদি ঝাল খুব বেশি খেতে চান তাহলে কাঁচামরিচগুলোকে ফাড়ি করে দিতে পারেন। আমি দিয়ে দিলাম এই পর্যায়ে টমেটো, একটা টমেটোকে কেটে দিয়েছি। টমেটো দিলে যে কোনো তরকারির টেস্টটা ভালো আসে, তাই টমেটোটা আমি সবসময় দেওয়ার চেষ্টা করি। তো ঝোল এবার এই ঝোলের পানিগুলো কিছুটা শুকিয়ে গেছে, এ পর্যায়ে আমি আরও একটু ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি, কারণ কচুগুলো এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য আমি আরও বেশ কিছুটা দিয়ে দিলাম। একটু কেটে দেখছি হয়েছে কিনা, মনে হচ্ছে আরও কিছুটা কষিয়ে নিতে হবে। তো আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি এবং দেখছি এবার আমার কচুটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এ পর্যায়ে আমি ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, এতে রান্নার ফ্লেভারটা অনেক ভালো আসবে। তো চুলার জালটা এবার আমি অফ করে দিলাম। এবার চুলার উপর দশ মিনিট রেখে দেওয়ার পরে আমি সার্ভ করে দিয়েছি, সরি দেখিয়ে দিচ্ছি চুলার উপরেই। তো দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা, দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় একটা রেসিপি তৈরি হয়েছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। তো আপনারাও চাইলে আমার রেসিপিটা ফলো করে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালোই লাগবে, কারণ ইলিশ মাছ দিয়ে যে কোনো কচু রান্না করলেই এর মজাটাই আসলে অন্যরকম হয়। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই আমাকে জানাবেন। নতুন কেউ আমার চ্যানেল ভিজিট করে থাকলে অবশ্যই এরকম নিত্য নতুন লোভনীয় রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাথে অল বাটনটা প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে এবং নতুন আরেকটি রেসিপি নিয়ে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।